এই লোকটা সিন্ডিকেট সাথে যুক্ত, এই লোকটা ড্রাইভার। একটু আগে বলছে যে চৌরাস্তা যাবে না, আর এখন চৌরাস্তা যাত্রী বলছে ষাট টাকা করে, ঠিক আছে? এই যে এই সিএনজিটা
ভাই are you feeling?
এখন আপনারা যদি প্রতিনিয়ত যদি মনিটরিং করেন তাহলে
না না না, প্রতিদিন করবো একশো।
এখন আমরা এসে মনে করেন এই কিছুক্ষণ থাকলাম, গরম টরম করে গেলাম, এই যে এখানের সিএনজি স্ট্যান্ডে যারা এটা আপনার দায়িত্বে আছে ওনাদেরকে বলে দিবেন যে অতিরিক্ত ভাড়াটা না নেয়। এটা আপনারা ভাড়া নির্ধারণ করে দিচ্ছেন, অতটুকুই ভাড়া নিবে, এর অতিরিক্ত নিলে কিন্তু আমরা মানে এটা দেখবো, বুঝতে পারছেন? আপনি এই বিষয়টা আপনি আর যারা এই সিএনজি স্ট্যান্ডের দায়িত্বে আছে সবাইকে একসাথে করেন, একসাথে করে আপনি কথা বলেন যে কেন এই ভাড়া বাড়তি ভাড়া নিচ্ছে, কেন এই মানুষকে এই হয়রানি করছে, হ্যাঁ হয়রানি করতেছে, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলেন। এটা আমার বক্তব্য, আর কিছু বলার নাই। আমরা কিন্তু যদি আমরা না করেন তাহলে আমরা নিয়ন্ত্রণ করবো, পরিষ্কার কথা।
টাকা বাড়া না, ষাট টাকা কেন?
এমনি ভাড়া কত চৌরাস্তা?
চল্লিশ টাকা।
ঈদের লেগে আগামী ঈদের লাগে নাকি?
ষাট টাকা কেন ভাড়া?
পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশ টাকা দিন।
কি এর পঞ্চাশ টাকা? চল্লিশ টাকা ভাড়া, যা রেট ভাড়া তাই দিবেন।
যে ভাড়া আছে ভাড়া যাবেন
কালকের আগের দিন না সেনাবাহিনী হয়ে গেল।
সেনা ভাই, আরেকবার আইলেই বা হইব।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করতেছি, আবার কিন্তু পোস্ট দিব আমি।
না খারাপ,
একশো একশো করে ক।
এ কালকের আগের দিন না সেনাবাহিনী আয় গেল, আপনারা আবার ভাড়া বাড়াইছেন কেন? আবার ভাড়া বাড়াইছেন কেন?
দশ টাকা বাড়তি এদিক দিয়ে তালিয়া হওয়া লাগে।
কেন বাড়াবেন? দশ টাকাও তো বাড়াইতে পারবেন না আপনারা, এক টাকা তো বাড়াইতে পারবেন না। সেনাবাহিনী আর না আয় গেল, আপনারা বলে গেল।
আচ্ছা দেন, যেটা কম যায় আমি বিশ সাল বছর।
এই দুই দিন আগে বাইরে দিয়ে গেছে সেনাবাহিনী,
যাবেন কিশোরগঞ্জ, আমরা তো চারজন যাবেন।
এখন এই যে গাড়ি নাই না করবো, সিন্ডিকেট সিন্ডিকেট শুরু করে দিয়েছেন।
ছোট গাড়ি চালাতে না, আপনি আসলে
এটা তো সিন্ডিকেট সিস্টেম, এটা তো সিন্ডিকেট সিস্টেম। আপনারা
গাড়ি টানলে কি আপনারা কি
একটু আগে বলছেন যাইবেন, এখন যেহেতু আমরা বলছি যে বারবার বাড়তি দিব না, এখন বলছেন গাড়ি নাই, তার মানে এটা সিন্ডিকেট, এটা সিন্ডিকেট না।
হুজুর, এটা তর্কের দরকার নাই, গাড়ি তো শুধু আমাদের না, ঠিক না?
শুনেন,
আরো গাড়ি আছে, আপনার যেটাতে মন চায় এটাতে যান।
একটু আগে বলছে যে যাইবো, কিন্তু যখন বলছি যে আমরা যখন বলছি অতিরিক্ত ভাড়া দিব না, তখন বলে যে গাড়ি নাই।
বলছে ঠিক আছে, আপনার পুষছে না, সমস্যা না, আছে যেটা আছে যান আপনারা, তর্কের কিছু নাই।
এটা তো সিন্ডিকেট, এটা তো সিন্ডিকেট।
আপনার যেটা ভালো লাগে এটাতে যান। কত দাদা যাওয়া লাগবে।
জামু এই লোকটা সিন্ডিকেট সাথে যুক্ত, এই লোকটা ড্রাইভার। একটু আগে বলছে যে চৌরাস্তা যাবে না, আর এখন চৌরাস্তা যাত্রী বলছে ষাট টাকা করে, ঠিক আছে? এই যে এই সিএনজিটা।